ভাই, আমার একটা শার্ট কিনে দেবেন?
শালায় কি চেষ্টা চেষ্টা দেখছেন।
মামা, বন্ধু বান্ধব ভাইয়া এমন কাহিনী করো।
হৃদয়, সোহান, তুমি একটা প্যান্ট নাও আর তুমি একটা শার্ট নাও। হ্যাঁ, চাইছিলাম আমি একাই কিনবো, কিন্তু তোমরা দুইজনে দুইটা নিতে পারো, সমস্যা নেই।
ভাই, আমি নিলে এই শার্টগুলোই নেবো, এই শার্টগুলো আমার খুব পছন্দ হয়েছে।
ভাই
বলো।
একটু এসে যান, আপনার লোক কথা একটা।
এখানে করলো সমস্যা আছে কোনো?
একটু আন না প্লিজ।
ও আচ্ছা, চলো।
ভাই, আপনি তো অনেকগুলো প্যান্ট টানি কিনছেন, অগত একটা একটা কিনে দিয়েছেন, ভাই আমার একটা শার্ট কিনে দেবেন?
বেটা, এমন একটা সময় আমার দ্বারা চাইলে একালে লজ্জায় পড়ে গেলাম। বেটা শোন, ওরা তো বড় লোকের পোলাপান, অগ মনে করো দুইটা দিলে পাঁচটা আইবে, বুঝতে পারছো? এখন ভাই তোরে দিলে তো আমার কোনো লাভ লস নেই, বুঝো না ভাই?
ভাই যাই হোক, এখন দেড় নাই, এটা নিয়ে কষ্ট নাই। আবার এই কথাটা অগদারে কইেন না, ওরা লজ্জা দেবে, বুঝেন না, একসাথে থাই সবসময়। ঠিক আছে যান, ওরা আবার কি করে দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলবো না। এই ও আমারে কি করেছে জানো? ইতারা আমারে ওখানে ডাক্কা নিয়েছে, ডাক্কা নিয়ে আমার একটা সুলুম দিয়েছে, কয় ভাই আমার একটা শার্ট দিতে পারে? তো আমি চিন্তা করলাম ওরে শার্ট দিয়ে আমার লাভ হইবে কি, বুঝো না? পরে আমি কইছি ভাই এখন আমার দ্বারা হইবে না, তোর পরে এক সময় কিনে দেবো।
শালায় কি চেষ্টা চেষ্টা দেখছেন। আর কি কইছে ভাইয়া?
কয় ভাই ইয়া শার্ট দেন না ঠিক আছে, তাহলে ইয়ার কারো দ্বারা কইেন না, এটা কোনো কথা কদি।
বেটা, ওই যখন বাইরে ডাক দিয়ে খুলে নিছে ওই সময় বুঝছো এটা কার বাজাইবে। হ্যাঁ শাসরাটা অন্য দাঁড়াইস কেমনে আয়?
এ হৃদয়, এদিকে তো।
জি ভাই জি।
শোন, ওই আমরা তো এখন বাইরে যাবো বুঝছো, হোটেলে খামো টামো, এই ছেঁচড়াটারে যদি কোনো সিস্টেমে সরাই ফেলা, কয়ে তুই বাসায় যাই আমরা যাবো এক জায়গায় কামাস, ঠিক আছে?
ওকে ভাই, ওকে ওকে।
যাও।
হ্যাঁ বেটা, কাম তো যা করছো করিয়ে লইছো একটা, এর লেগে তো গুলো এক জায়গায় যাইতে হয় না, বাণিজ্য থাকে না। আর এই করছে ওই আমরা একটু এক জায়গায় যাবো তো একটু লেট হইবে, তুই চলে যাস, ঠিক আছে?
মামা, বন্ধু বান্ধব ভাইয়া এমন কাহিনী করো।
আর হন ওই আমরা আগে যাই, তুই পরে আস, ঠিক আছে?
আমাদের প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে ঈদ আসলে একটা নতুন কাপড় পরার, তার ফ্যামিলিকে ভালো কিছু কিনে দেওয়ার, কিন্তু সে সামর্থ্য বা কয়জনারই থাকে। আর অনেকের তো সামর্থ্য না থাকলেও কারো কাছে কিছু বলতে পারে না। আর যদি কেউ তার সকল লজ্জা ভেঙেও তোমার কাছে কিছু চেয়ে থাকে, তোমার সামর্থ্য থাকলে তুমি তার আবদারটুকু পূরণ করিও। আর যদি তাদের সামর্থ্যটুকু তুমি পূরণ করতে নাও পারো, অন্তত তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করো না। কারণ আমরা মানুষ হিসাবে প্রতিটা মানুষেরই উচিত আমাদের পাশে থাকা অসহায় মানুষদের সাহায্য করা।